আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজকে কি হলো দেখেন, আজকে হঠাৎ করে নামাজ পড়ে যখন বেরোলাম, বউ মানে আমার বউ কয়েকবার ফোন দিল নামাজের মাঝে। নামাজের মাঝে ফোন থাকে বন্ধ, যখন ফোন ওপেন করলাম দেখলাম যে কয়েকটা ফোন, চার পাঁচটা ফোন চলে আসছে। ফোন ব্যাক করলাম, বলে কী ব্যাপার বউ? জামাই তুমি ডিম নিয়ে আসো, ডিম নাই ঘরে, ডিম নাই। ওনার তখন মনে হলো, সারাদিন ঘুরলাম গেলাম খবর নাই, রাত্রিবেলা ওনার মনে পড়ে গেল যে ঘরে ডিম নাই। যাই হোক, তারপর গেলাম মার্কেটে। ডিম নেওয়ার সময় মনে হলো অনেক দিন হলো আমি নিজেও ডিম খাই না। নিজে ডিম, যখন আমি ডিম খাই আমি নিজে বাজি, নিজে বেজে তারপর নিজে ডিমটা সবাইকে দিয়ে খাই, মিলে একসাথে খাই আর কি। তো চিন্তা করলাম ঠিক আছে তাহলে আজকে আমি ডিম পাকাবো। আর আমি যখন ডিম পাকাই তখন ডিমে পরিমাণ মতো বেশি থাকে, এটি বেশি বেশি করে খাই, প্লাস বেশি করে পাকাই একসাথে, যাতে সবাই খেতে পারে। প্লাস আমি যখন ডিম পাকাই সবাই পছন্দ করে, সবাই একটু খায়, বেশি বেশি করে খাই। অনেক সময় দেখা যায় এমনি মানে বাচ্চারাও খালি খালি খায়। যাই হোক, তো হঠাৎ করে মনে পড়লো অনেক দিন পর ডিম পাকাই না, চলো একটু বেশি করে ডিম নিয়ে আসলাম। বউ দেখে বলে তোমাকে কে বললো এতগুলো ডিম নিয়ে আসতে? তারপর সেই বলতেছে মনে হয় তুমি আজকে ডিম পাকাবো, আমি তো খামো না, পেট তোমার ভরা। তারপর বলতেছে না তুমি যখন পাকাবা তো ডিম তো আমার সব বেশি খেতে হবে, না তো মিস হয়ে যাবে একটা। আমি বললাম চিন্তা করো এখন তাহলে কী করবা? না তাহলে ডিম খেতে আমি বললাম তাহলে পেঁয়াজ টেয়াজ কাটা শুরু করো, হেল্প করতে হবে। তারপর শুরু করলাম, জামাই বউ দুজনে মিলে আমি ডিম শুরু করলাম, সে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো এগুলো কাটা সে শুরু করলো আর কি। তারপর আমি আস্তে আস্তে সিস্টেম করলাম পাকাবো। হঠাৎ করে মনে পড়ে গেল, আহা আমি ডিম বাজবার সেটা আমি দেবো না আমার ব্লকে, দেখো কী করে হয়। পট করে মনে পড়ার সাথে সাথে নিয়ে আসলাম ক্যামেরা, নিয়ে এসে হাজির হয়ে গেলাম। যদি শুরুতে আমি দেখাতে পারি না সেই জন্য আমি অনেক দুঃখিত, কারণ প্রথমে একেবারে খেয়াল ছিল না যে এটা আপনাদেরকে শেয়ার করি, যে আমি যে কীভাবে ডিম পাকাই সেটা আপনাদের দেখানোর জন্য এবং কী দেই। যাই কিছু দিয়েছি সেগুলো আপনারা দেখেছেন, কিন্তু শুরুতে স্টার্টিং দেখেন না, যখন পেঁয়াজ কাটাকাটি, মরিচ কাটাকাটি, ধনিয়া কাটাকাটি সেটা দেখেন নাই। যাই হোক, যখনই মনে পড়লো তখনই শুরু হয়ে গেলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, একটু ব্যস্ত হয়ে গেলাম আর কি। তো দেখুন আমার ডিম বাজি, আমি কীভাবে ডিম বাজাই। তাতে আমি ডিমে একটু দুধ পরিমাণ দিই, হাফ মানে 4 কাপের অর্ধেকটা পরিমাণ আমি দুধ ডিমের সাথে মিক্স করে নিই। তার সাথে ধনিয়া পাতা প্লাস কাঁচামরিচ তো তার সাথে মিক্স করি। তারপর পেঁয়াজের সাথেও আমি কাঁচামরিচ, তারপর আপনার কি বলে এটা, পেঁয়াজ আর কাঁচামরিচ আমি একসাথে দিই, প্লাস ডিমের সাথেও আমি দিই। কিছুটা কাঁচা থাকে, কিছুটা পেকে থাকে। যে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচটা যখন কামড়ে পড়ে তখন একটু ঝাল লাগে, ভালো লাগে, ভালো লাগে। যখন ঝাল লাগে একটু ভালো লাগে আর কি, ঠিক এইভাবে। তারপর দুধের পরিমাণও মোটামুটি মানে ডিম অনুযায়ী আমি এখানে 10টা ডিম নিয়েছি, ঠিক আছে? 10টা ডিম পাকাবো, জামাই বউ প্লাস অন্যরা যারা আছে তারা যদি খায় খাবে, তো সবাই খায় আমি জানি, সেজন্য একটু পরিমাণ বেশি পাকাইছি। আর এমনিতেও এই যখন আমি ডিমটা পাক করি আমি নিজেও অনেক পরিমাণ বেশি খাই, ডিম ভাত থেকে ডিমের পরিমাণ একটু বেশি থাকে। তারপর পেঁয়াজের মধ্যে দিলাম কি কাঁচামরিচ, পেঁয়াজ। তারপর যখন পেঁয়াজ কাঁচামরিচ যখন হয়ে গেল, তারপর তার মধ্যে আমি সামান্য একটু কেচাপ দিয়ে দিলাম, ঠিক আছে? একটু কেচাপ দিয়ে মিক্স করে নিলাম। তারপর পেঁয়াজ ডিম একসাথে শুরু করলাম। হচ্ছে, আপনারা দেখেন তার কালারটা দেখেন আমি কীভাবে করতেছি সেটা একটু লক্ষ্য করুন। যদি আপনারা ট্রাই করে দেখেন তাহলে হয়তো ভালো লাগবে, খারাপ লাগবে না। খুবই সুন্দর। আপনি করাটা একটু সময় নেই আর কি, আমি জাস্ট নর্মাল না তো, জাস্ট একটু সময় নিয়ে করি তো, সেই জন্য খুব ভালো লাগে আর কি। যাই হোক, হয়ে গেল। সাদা ভাতের সাথে খাবো, এই জিনিস ভাতও নিয়ে আসলাম, ডিম ভাজিও রেডি হয়ে গেল। এখন জামাই আর বউ দুজনে মিলে খাবো। আর আপনারা শুধু তাকিয়ে দেখবেন, আর যদি খেতে চান আর কি, তাহলে আর কিছু করার নেই, জাস্ট একটা ফোন করবেন, চলে আসবেন এনি টাইম। এগুলি তো সবসময় পাওয়া যায়, যেখানে খুশি সেখানে, সমস্যা হবে না। এনি টাইম ফোন দিবেন, চলে আসবেন যদি ডিম ভাজি খেতে চান আমার। খুবই টেস্টিফুল, যারা খায় তারাই বলে, শুধু খাই বলে তাই না, আরও অনেক কিছু বলে যে এমন টেস্ট হয়, এরকম টেস্টি বিরাম আমি খুব কমই খেয়েছি। অ্যাকচুয়ালি খুব ভালো হয়, আপনারাও ট্রাই করে দেখবেন। আশা করি যদি ট্রাই করেন ঠিকভাবে আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো কোনো একটা কিছু।